সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে হাটে মাছ কম দেখা যাচ্ছে, মানুষও মোটামুটি কম। তো দেখি মাছের কি অবস্থা। দাদা আজকে রুই কত করে দিছেন?
আজকে রুই দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ। পুঁটি কাপ?
পুটি কাপ একশো সত্তর, রুইগুলো ইয়া গ্লাস কাপ গুলো একশো আশি টাকা কেজি।
আর ওইগুলা একশো আশি। আজকে মাছের টান বেশি নাকি?
দাম বেশি একটু ভাইয়া, দাম বেশি।
দামও বেশি না?
দাম কুড়ি বেশি না, দাম কম,
দাম কম আছে। ও যাই হোক, খুব ভালো লাগলো। মাছ কিনছেন?
না কিনে কিনবো,
কিনবেন?
পরে কিনবো।
দুই শীতল কত করে নেবে? সাড়ে চারশো টাকা কেজি। আর এই গলসা কত? গলসা
চারশো চল্লিশ টাকা কেজি।
গলসা চারশো চল্লিশ টাকা কেজি। দাম একটু স্বাভাবিকের মধ্যে আছে, তাই না?
বলছা কি করে? একশো দশ টাকা পোয়া।
দাদা মাগুর কি করে? মাগুর
দশ টাকা পোয়া।
মাগুর চারশো। কেজিতে কয়টা হচ্ছে?
এলে বড় হসা,
ও, সাতটা আটটা এরকম।
বড় হসা।
আর রুই কত করে দিচ্ছেন? হাংরি?
দাম বেশি, দাম
এ দাদা ওগুলো বাউস নাকি?
না দাদা রুই
রুই কত করে?
খালি দুশো চল্লিশ।
খালি দুইশো চল্লিশ। দাম একটু কমে গেছে তাই না?
না না, আজকে একটু দাম মানে উপরে মুখে উঠে আছে।
দাম আড়াইশো ছিল, দুইশো চল্লিশ হচ্ছে।
সাংবাদিক
কত করে কিনলেন?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। রুই না?
হ্যাঁ রুই।
আচ্ছা দাদা পোবা কত করে বেচলেন? তিনশো। মাছ কি ব্যাপার সব ফুড়ে ফেল দিছেন নাকি? কি দাম বেচলেন আজ?
একশো ষাট,
একশো ষাট। আর ওই বাটা?
চল্লিশ, তিরিশ, বিশ।
পাঙাশ চল্লিশ। পাঙাশ খালি চল্লিশ? একশো চল্লিশ এই ছোটো পাঙাশ? ওরে সর্বনাশ, পাঙাশ সেটিং দিলে তো আগে যাবে। এ দাদা বড় পাঙাশ কত করে বেচছেন? একশো ষাট। আজকে বাজারের অবস্থা কি বেশি নাকি?
খালি বেশি নয় বাবু, সিলভার দাম বেশি, তার সব কম, মাছ দাম কমে ভাই, কম আমার সিলভার না কমবে, আমাদের আরো দশ টাকা
দাম কম আছে, আরো কমবে নাকি? রোজা হলে কমে যাবে। শিং কত করে দিচ্ছেন? শিং মাছ তিনশো টাকা কেজি। আর পোবা দেশি কাঠটেংরা আজ মনাসিক্স কত করে দিলেন দাদা? দুশো চল্লিশ। আর ওই পোবা?
বাবা দুশো আশি।
এক বন্ধু ভাই হাংরি কত করে দিলেন? হাংরি হাংরি কত করে দিলেন? একশো আশি। সস্তা লাগাচ্ছেন নাকি?
সত্তর টাকা কেজি সত্তর টাকা।
মাত্র? এটা কি মাছ দাদা?
দাম আছে ভাই, কি পাইলে মানে হাতে থাকেন আপনি।
মাত্র সত্তর টাকা কেজি।
কালার আছে ভাই, দিচ্ছি দাদা খাবেন।
শোলটা তুলো, হ্যাঁ শোলটাকে তুলো।
ইউটিউব চ্যানেল ইউটিউবে যাবে। কত করে কিনলেন পোবা? কত করে কিনলেন পোবা? পোবা কত করে কিনলেন? পোবা মাছ কত করে কিনলেন? আচ্ছা ঠিক আছে। দাদা নদীর মাছ আনছেন? ট্যাংরা কত করে আপনার সেরা ট্যাংরা গো?
পাঁচশো ষাট টাকা কেজি যাবো।
আর বল কত?
সাড়ে চারশো।
বড় পোবা?
বড় বড় চারশো। হ্যাঁ বলো সাড়ে চারশো।
ব্ল্যাক কাপ কত নিবে?
ব্ল্যাক কাপ পাঁচশো পঞ্চাশ টাকা কেজি কাকা।
পাঁচশো পঞ্চাশ।
এগারো কেজি এক পোয়া এগারো কেজি এক পোয়া মাছ আছে কাকা।
কয় কেজি হবে? আচ্ছা, বল কত?
বোয়াল আপনি চারশো টাকা কেজি আমাকে নদীর বোয়াল।
আর ব্রিগেড, বড় ব্রিগেড?
ব্রিগেড বড় বড় ব্রিগেড মাত্র আড়াইশো কেজি। আর ওই ব্লাড, বড় ব্লাড আপনি হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
মাছের বাজার কি সামনে রোজার মধ্যে কি বেশি হবে? মানে অ্যাভেলেবল আমদানি হয়ে
আমদানি হবে, আমরা কেনা দামের চাইতেও পঞ্চাশ টাকা কমে বেচবো। রহমতের মাছ গোটা বছর ব্যবসা করে খাবো, এক মাস।
ভাই।
এই।